আজ থেকে ২৫০ বছরেরও বেশি সময় আগের কথা। ১৭৬০ সালে ফ্রান্সে মাতৃত্ব ছিল এক দুঃসহ যন্ত্রণার নাম। চিকিৎসা ব্যবস্থা ছিল সীমিত, আর সন্তান জন্মদানের সময় মা ও নবজাতকের মৃত্যুর ঘটনা ছিল প্রায় স্বাভাবিক। সেই অন্ধকার সময়ে এক নারী এগিয়ে এসেছিলেন আলোর মতো, অ্যাঞ্জেলিক মার্গারিট লা বুর্সিয়ে দু কুদ্রে। পেশায় ছিলেন একজন ধাত্রী, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। তিনি চেয়েছিলেন এমন একটি ব্যবস্থা গড়ে তুলতে যা মায়েদের মৃত্যুর হার কমিয়ে আনবে। অ্যাঞ্জেলিক তৈরি করেন এক অভিনব জিনিস, কাপড়, তুলা ও চামড়ায় তৈরি একটি নারী দেহ ও জরায়ুর মডেল, যা the machine নামে পরিচিত ছিল। এই মডেলের মাধ্যমে তিনি হাতে কলমে শিখাতেন সন্তান প্রসবের কৌশল। পুতুলের মাথা ঘোরানো যেত, মুখে ছিল জিহ্বা, এমনকি আঁকা থাকত চুলও। প্রসবকালীন সময়কার জটিল পরিস্থিতিগুলো তিনি এমনভাবে দেখাতেন যেন শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা পাচ্ছে। এটাই ছিল আধুনিক ধাত্রীবিদ্যার হাতেখড়ি। রাজা পঞ্চদশ লুই তাকে দায়িত্ব দেন ফ্রান্সের গ্রামেগঞ্জে এই প্রশিক্ষণ ছড়িয়ে দেওয়ার। ঘোড়ার গাড়িতে করে তিনি এক গ্রাম থেকে আরেক গ্রামে গিয়ে প্রশিক্ষণ দিয়েছেন প্রায় ৪,০০০ নারীকে। তাদের বেশিরভাগই আগে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা পাননি। এই প্রশিক্ষণের ফলে মায়ের মৃত্যুহার অনেক এলাকায় নাটকীয়ভাবে কমে যায়। শুধু তাই নয়, ১৭৭৩ সালে অ্যাঞ্জেলিক তার অভিজ্ঞতা নিয়ে প্রকাশ করেন একটি বই, যা পরবর্তীকালে ধাত্রীবিদ্যার ভিত্তি হয়ে ওঠে। আজ ইতিহাসের পাতায় হয়তো তার নাম অনেকটাই হারিয়ে গেছে, কিন্তু আঞ্জেলিক দু কুদ্রে ছিলেন এক অনন্য উদ্ভাবক, শিক্ষক এবং মানবিকতার যোদ্ধা। যখন নারীদের পেছনে থাকার কথা বলা হতো, তখন তিনি সামনে এসে নেতৃত্ব দিয়েছিলেন এক নিঃশব্দ বিপ্লবের। তার সাহস আর উদ্ভাবনী শক্তি বদলে দিয়েছিল হাজারো মায়ের ভাগ্য। Noor Raju, Bangla TV news desk.